জানো তো, এখনকার আমি আর আগের আমির মধ্যে অনেকটা বেশ কম আছে। আগে যখন মেয়েবেলায় কোনো কাজকর্ম করতাম না, বাস কোনো দায়িত্ববোধও ছিল না, মার উপর দিয়েই সব কিছু খাটনি করাতাম। আর এখন এত দায়িত্ববোধ আমার মধ্যে এসছে, দুই বাচ্চা হয়েছে, সংসারের কাজকর্ম আর সংসারের তো টানাপোড়েন আছেই। যাই হোক, কে জানতো আমি এতটা বদলে যাব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আবারও তিন মাস বাদে কিন্তু আমি ব্লগ নিয়ে চলে এসেছি, কারণ তিন মাসে আমি কোনোই ব্লগ দিতে পারিনি, ব্লগ দেইনি ইচ্ছা করে, কারণ ব্লগে সেরকম ভিউজ পাচ্ছিলাম না, মোটিভেশনটা অনেকটাই হারিয়ে যায়। কারণ এই যে সাত থেকে আট মিনিট বা নয় মিনিটের তোমরা ভিডিওটা দেখো, এই ভিডিওটার পিছনে পিছনে অনেকটা খাটনি থাকে। যাই হোক, আমি কিছুদিন ব্লগ দিতে পারিনি, এই জন্যেই দেইনি। শর্ট ভিডিও দিয়েছি এতদিন, শর্ট ভিডিওতে ভালোই আমি রিচ পেয়েছি। যাই হোক, দেখো এখানে সকালবেলা আর কি আমি আমার ছোট্ট সোনা বাবার জন্য খাবার রেডি করছি। এখন তো এখন তো ওকে নানান ধরনের খাবার দিই। আর এটা হলো আমার বরের সকালের টিফিন। তো ঘুম থেকে উঠে গেছে, আর চেষ্টা করি আর কি সোনা বাবা ঘুম থেকে ওঠার আগে সমস্ত কাজটা সারতে, কারণ হয়ে ওঠে না। আমার সোনা বাবাও সকালবেলা ঘুম থেকে উঠে যায়, আর ওকে ঘুম থেকে উঠে ভালো করে ফ্রেশ ট্রেশ করিয়ে তারপর আর কি রান্নাবান্না করতে করতে ওই সাড়ে আটটা নটার মধ্যে হয়ে যায় আমার সব কিছু। আর সোনা পাপার পাপা এখন তো সাড়ে দশটার সময় কাজে যায়, যার কারণে আমার সকালবেলাটা এতটা তাড়াহুড়ো নেই, রান্নাবান্না একটু দেরি করে করলেও কোনো অসুবিধা নেই। ব্লগটা আমি স্টার্ট করেছি এই জন্যেই যে দেখি আবার যদি কিছু একটা হয়, কিছু যদি আবার চ্যানেলটাকে একটু দাঁড়া দাঁড় করাতে পারি। আর যাই হোক, টাকা পয়সার জন্য নাই হোক, কিন্তু ব্লগ করতে যেহেতু আমি একটা অভ্যস্ত হয়ে গেছি, আজকে কত বছর ধরেই আমি ইউটিউবের সাথে যুক্ত আছি, তো ব্লগ না করলেও ভালো লাগে না। তো তোমরা দেখবে আমি শর্ট ভিডিওতে অন্তত ভালোই ভিউজ পাই, বা শর্ট ভিডিওতে ভিডিও করতে ভালোই লাগে। তো ভাবলাম যে না, মাঝে মধ্যে এখন থেকে বড় ব্লগও দেওয়ার চেষ্টা করব। তো সোনা বাবাকে তো রেডি করিয়ে দিয়েছি, এখন ওকে খাইয়ে দেব সকালের টিফিনটা। আর আমার বড় ছেলেরও পরীক্ষা শুরু হয়ে গেছে, ফাইনাল এক্সাম। আজকে আজকে পরীক্ষা দেবে, আবার কালকে নেই, আবার পরের দিন, এরকম করে তেরো তারিখ পর্যন্ত পরীক্ষা আছে। আমি এই ব্লগটা দিচ্ছি তেরো তারিখই, কারণ এতদিন আর কি ব্লগটা শ্যুট করতে একদমই সময় মানে এডিট করতে সময় পাইনি, কারণ জানোই তো ছেলের পরীক্ষা চলছে, ছেলেকে একটু পড়াশোনা দেখাতে হয়, ওর টিচার আছে, তার জন্য আর কি এতদিন ব্লগটা আমি এডিট করিনি, ব্লগটা আমি শ্যুট করে রেখে দিয়েছিলাম। এই টুকিটাকি শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর দেখো আমার সোনা বড় ছেলে পড়াশোনা করছে।
সো এই আর কি। আর একটু পরেই জল চলে আসবে, তারপর স্নান করব, পুজো দেব। আর আমার বিছানা গোছানো কিন্তু কমপ্লিট। আর সোনা বাবা গেছে সোনা বাবার ঠাম্মার সাথে একটু ঘুরতে।
তো আজকে বহুদিন বাদে আমি আর কি ক্যামেরার সামনে এভাবে কথা বলছি, কারণ বিগত তিন মাস ধরে আমি কোনো ভ্লগই বানাচ্ছি না। তোমরা তো অবশ্যই দেখছো, সবই শর্ট ভিডিওই বানাচ্ছি। যাই হোক, এখন থেকে ইচ্ছে আছে কিছু কিছু করে ভ্লগ ভিডিও শ্যুট করব। আর সেরকম না ভ্লগ ভিডিওর মধ্যে সেরকম ভিউজ আসে না, যার কারণে না মনটা অনেক সময় অনেকটা খারাপ হয়ে যায় যে এতটা স্ট্রাগল করি কোনো লাভই হয় না। যাই হোক, তোমরা যারা সাবস্ক্রাইবাররা আছো, তোমরা তোমরা তোমাদের সাপোর্টটা আমি কম পাই, যার কারণে আর কি ভিডিও করতে ভালো লাগে না। যেহেতু শর্ট ভিডিওতে আমার রিচ অনেকটাই ভালো, তার জন্য শর্ট ভিডিও করি। আচ্ছা দেখা যাক, এখন থেকে সবসময় আর কি মাঝে মধ্যে আমি ভ্লগ ভিডিও শ্যুট করব। তো দেখো আমার ঘর দুয়ার সবই গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর বড় ছেলের আজকের থেকে ফাইনাল পরীক্ষা, তো এটা দিলে ছেলে ঠাকুরের আশীর্বাদে এবার টুতে উঠবে। যাই হোক, তো আজকে থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে, তেরো তারিখ পরীক্ষা শেষ। আর ছোট ছেলে গেছে ছোট ছেলে ঠাম্মার সাথে একটু পাড়া ঘুরতে। তো এই আর কি, সকালে রান্নাবান্না সবই কমপ্লিট। আর কি কি রান্নাবান্না করেছি সেগুলো আর শ্যুট করতে পারিনি, কারণ রান্না দেখাবো না, ছোট ছেলে সামলাবো না, বড় ছেলেকে পড়াবো। সে সকালবেলা না সেই মানে আমি অনেকটা যুদ্ধের মতো থাকি, যুদ্ধ জয় করার মতো সকালবেলার কাজকর্ম। যাই হোক, তো সকালবেলা সেরকম তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। আর এখন জলও চলে এসছে, স্নান করব, পুজো দেব, ছেলেকে ছোট ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, ও এখন ঘুমিয়ে যাবে। তারপর আজকে যেহেতু শনিবার, আবার সাড়ে এগারোটা বারোটার মধ্যে ছেলের পরীক্ষা শেষ, তো ছেলেকেও গিয়ে আনতে হবে। আজকে অনেক কাজ আছে, ছোট ছেলের রান্নাবান্নাও কিছু করিনি, ও খাবে। তো চলো আমি স্নান করে পুজোটা দিই, না হলে আবার জল চলে যাবে, ঘর মুছতে হবে, সেই আর কি ব্যাপার। তো চলো, আর আমার ঘরটার গোছানো কমপ্লিট, তো চলো আমি গিয়ে স্নান করে আসি। তো এ দেখো আমার স্নান করে পুজো দেওয়া কমপ্লিট। সো আমার স্নান টান করে পুজো দেওয়া কমপ্লিট। আর এখন জাস্ট কাপড় চোপড়গুলো রোদে শুকিয়ে দেবো, ছড়িয়ে দেবো আর কি। আর আমার ছেলের আর কি আজকে, বড় ছেলের কথা বলছি, স্কুল ছুটি হয়ে যাবে সাড়ে এগারোটার মধ্যে। তো সোনা বাবা এখনও ঘুমায়নি, সোনা বাবাকে ঘুম পাড়াবো, ওর খাবার রেডি করবো। সাড়ে এগারোটার মধ্যে আমাকে সব কিছু সেরে বেরোতে হবে। ছেলেকে নিয়েই যাবো, সোনা বাবাকে নিয়েই আমি যাই, কারণ ও থাকে না ও ঠাম্মার কাছে, তার জন্য নিয়ে যাই। আর জানো তো সকালবেলায় স্নান করি, পুজো মানে পুজোটা সকাল সকাল দেওয়ার চেষ্টা করি, কারণ সব দিন তো আর সোনা বাবা ঘুমোতে চায় না, তার জন্য যদি একবার আমার এই রুটিনটা চেঞ্জ হয়ে যায় তারপর আমি আর রুটিনটাকে ঠিকঠাক করতে পারি না। সোনা বাবা না ঘুমোলে আমার অনেকটা প্রবলেম হয়ে যায়, সেই পুজো দিতে দিতে আমার দুপুর বারোটা সাড়ে বারোটা একটা বেজে যায়। তার জন্য আর কি আমি এই রিস্কটা নেই না। যেহেতু সোনা বাবার এখন সোনা বাবার পাপার এখন আর কি কাজ একটু দেরিতে, মানে দশটা সাড়ে দশটার সময় গেলেও চলে, তো তার জন্য আর কি আমি সকালবেলা উঠে স্নান মানে সব কাজকর্ম সেরে স্নান পুজোটা দেওয়ার আগে চেষ্টা করি, না হলে পরে আর আমার দ্বারা পসিবল হয় না। যাই হোক, এখন আছে সোনা বাবা, সোনা বাবার ঠাম্মার কাছে। মাঝে একবার এসেছিলো, এসে ওকে একটু ফিডিং করিয়ে দিয়েছি, বাস ও আবার ওর ঠাম্মার কাছে আছে, ওকে এনে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দেবো। তো চলো আমিও স্নান টান করে, আর এই স্নান তো করিয়ে নিয়েছি, কাপড় চোপড়গুলো রোদে দেবো, বাস এটাই।
পুজোটা দিয়েই আর কি ছেলেকে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। আর দেখো আমি ভাত খেতে বসে গেছি, সকালের খাবার, কারণ সকালবেলা সেরকম টিফিন খাইনি। আজকে রান্না হয়েছে মোচার তরকারি, মোচার বড়া করে আলু দিয়ে ঝোল আর টমেটোর টক, আর একটা কী পাতার বড়া জানি করেছে শাশুড়ি মা এটা। যাই হোক, ও আমি খেতে খেতে আবার সোনা বাবা ঘুম থেকে উঠে গেছে। এই একটা যন্ত্রণা, আমি খাচ্ছি আর সোনা বাবা উঠে গেছে। যাই হোক, ধরার মতো তো কেউই নেই। আমি হাত ধুয়ে থাল ধুয়ে আবার ছেলেকে এসে কুলে নিয়েছি, আর ওর সাথে একটু বসে আছি। তো ওর খাবারটাও এখন রেডি করে নেব, কারণ এখন বেজে গেছে প্রায় সাড়ে দশটার উপরে। আর ওকে খাইয়ে স্নান টান করিয়ে আবার যেতে হবে বড় ছেলেকে স্কুল থেকে আনতে। আর দেখো ওকে আমি এখন খিচুড়ি খাওয়াই। এখানে তিন তিন ধরনের আমি সবজি কেটে নিয়েছি, যেমন গাজর, মটরশুঁটি আর আলু দিয়ে ভালো করে আর কি প্রেশার কুকারে সেদ্ধ করে তারপর মিক্সিতে এভাবে পেস্ট করে নিই।
হয়ে গেছি, যাচ্ছি বড় ছেলেকে স্কুল থেকে আনতে। আর এখন বাজে প্রায় পৌনে বারোটা। তো চলো যাওয়া যাক। আর এটাকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছি, কারণ ও থাকবে না ও ঠাম্মার কাছে, তাই না? তো চলো যাওয়া যাক।